পবিত্র কোরআন অবমাননা, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবারের বিরুদ্ধে কটূক্তির অভিযোগে এবং ইসকন নিষিদ্ধের দাবিতে ঝালকাঠিতে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান করেছে বাংলাদেশ তালেবায়ে মুসলিহিন। সোমবার সকাল ৮টায় নেসারাবাদ কামিল মাদ্রাসা থেকে মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি প্রদান করা হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, ঝালকাঠিতে দুই ব্যক্তি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবারকে নিয়ে অবমাননাকর মন্তব্য করেছেন, যা ধর্মপ্রাণ মানুষের অনুভূতিতে আঘাত এনেছে। এছাড়াও কিছু শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মবিরোধী কর্মকাণ্ড চলছে বলেও দাবি জানানো হয়। বিক্ষোভে অংশ নিয়ে বক্তব্য রাখেন বাংলাদেশ তালেবায়ে মুসলিহিনের কেন্দ্রীয় সংগঠক মাসায়েদুল ইসলাম, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের জেলার সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা দুলাল সাহা। তারা বলেন, ঝালকাঠির ধর্মীয় সম্প্রীতি রক্ষা ও শান্তি রক্ষায় রাখতে আইনি ব্যবস্থা নেওয়া জরুরি। তারা অভিযুক্তদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি, পাশাপাশি দেশব্যাপী ইসকন সহ অনুরূপ উগ্র সংগঠন নিষিদ্ধের দাবি জানান।
যিনি যে ধর্মের প্রতি তিনি আঘাত সৃষ্টি করেন, তিনি আসলে ধর্ম বিশ্বাসী মানুষ নয়।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.